সুস্মিতা বর্তমানে কেমন আছে? সুস্মিতা কি আবারও বিয়ে করেছে নাকি এখনও বিয়ে না করে আছে? হ্যাঁ ভিউয়ার্স, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি পুরোপুরি দেখলেই আপনাদের সকল চিন্তাভাবনা খোলাসা হয়ে যাবে। আসলে সুস্মিতা শাহকে চেনে না বাংলাদেশে এমন কোনো লোক নেই, কারণ সুস্মিতা শাহ ছিলেন পলাশ সাহার স্ত্রী এবং পলাশ শাহ এবং সুস্মিতা শাহর সাথে একটা ফ্যামিলি ক্রাইসিসের কারণে পলাশ শাহ পৃথিবী ছেড়ে বিদায় নেয়। কিন্তু অনেকেই সুস্মিতা শাহকে দায়ী করে, আবার কেউ কেউ পলাশ শাহর মাকে দায়ী করে। মূলত পলাশ সাহার মাই এই পলাশ সাহার ইস্যুতে দায়ী ছিল, কারণ পলাশ সাহার মার কারণেই, ফ্যামিলি ইস্যুর কারণেই পলাশ শাহ পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছে। যাই হোক, মূল কথায় চলে আসি। আসলে সুস্মিতা শাহ এখনও বিয়ে করেনি। সে পলাশ শাহ পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর সুস্মিতা শাহ একাই লাইফ স্পেন্ড করতে শিখে গেছে এবং বর্তমানে সুস্মিতা শাহকে দেখা গেছে সে নতুনভাবে টিকটক করা শুরু করছে। আসলে পূর্বের যে পলাশ শাহকে না পাওয়ার যে কষ্ট, না পাওয়ার যে বেদনা, এগুলো সব কিছুই ভুলে গেছে সুস্মিতা শাহ। এখন সে নতুনভাবে তার লাইফ লিড করার সিদ্ধান্ত নিচ্ছে এবং সেভাবেই করছে। তবে এটি দেখে অনেকেই সুস্মিতা শাহকে অনেক কটাক্ষ করছে, অনেক বাজে বাজে কথা বলছে যে হাজব্যান্ড পৃথিবী ছেড়ে চলে গেছে, 6 মাসও হয়নি, এখনই কীভাবে টিকটক করছে। আসলে কথা হচ্ছে যে যে চলে যাবার সে তো চলেই গেছে, এখন তাকে নিয়ে যে হাজারো কষ্ট পাক, হাজারো কান্না করুক, সে কি কখনো ফিরে আসবে? কখনোই ফিরে আসবে না। আর এর জন্যই সুস্মিতা শাহ নিজের মতো করে আবার নতুনভাবে লাইফ লিড করার সিদ্ধান্ত নিয়েছে এবং সেভাবেই করছে। আমি মনে করি যে সুস্মিতা যে সিদ্ধান্ত নিয়েছে একদম ঠিক সিদ্ধান্তই নিয়েছে, কারণ কারোর জন্য কখনোই কারো জীবন থেমে থাকে না। সুস্মিতা শাহর উচিত আবার নতুন করে জীবন শুরু করা। তবে প্রথম দিকে পলাশ সাহার বিদায়ে সুস্মিতা শাহ অনেক বেশি উইক হয়ে পড়েছে এবং অনেক কান্নাকাটি করেছে, অনেক অসুস্থ হয়ে পড়েছে। এখন যে সুস্মিতা শাহ স্বাভাবিক হয়েছে, এটাই আমাদের কাছে অনেক কিছু। তো ভিউয়ার্স, সুস্মিতা শাহকে আপনাদের কাছে মূলত কেমন লাগে অবশ্যই কমেন্টে লিখে পাঠান।